সাদা শাড়ি লাল পাড়, এর আভিজাত্য যেন পুরো আলাদা, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে এই শাড়িগুলো, বিশেষ করে পুজো বা বিভিন্ন ঠাকুরের অনুষ্ঠানে যদি পরা যায় তাহলে বেশ ভালো লাগে। আর যেহেতু এই শাড়িগুলো সার্ফ দিয়ে ধুলে কালার নষ্ট হয়ে যায় বা কাপড় সুতো খারাপ হয়ে যেতে পারে, সেই কারণে ইজি দিয়ে ধুয়ে নিলাম। তো ইজি দিয়ে তো সোয়েটারও ধোয়া যায়, আর তার সাথে এই যে বাইরে পরার বা এরকম তুলো তুলো করে রাখার মতো যে শাড়িগুলো সেগুলো ধোয়া আর কি ভালো, সে কারণে ইজি দিয়ে ধুয়ে নিলাম।
কালকে যে কাপড়টা পরেছিলাম, পরে ভিডিও করলাম ভোলানাথের, সেই কাপড়টা ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি বলে ধুয়ে নিয়ে চলে আসলাম। তো এর মধ্যে শুধু শাড়িটা না, ব্লাউজও আছে। তো আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার।
খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই। তো সকালবেলা সেরকম ভারী কোনো খাবার, ভারী খাবারই বলে ছাতু শরবতটা, আজকেও ছাতু শরবতই খেয়েছি, কারণ এই গরমের মধ্যে না অন্য কিছু খেতে ইচ্ছেই করে না, ও খেতে চায় না, আমারও খেতে ইচ্ছে করে না। তো ও খেয়ে গেল দোকান, আর আমি এই পাশে কাপড়টা ধুয়ে মেলে দিলাম।
মিকি আসো আসো আসো, আয় মিকি, আমি গেলাম গা, গেলাম, আসো, চলো বাড়ি চলো, যাও যাও। সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার, একদম খুশিতে আত্মহারা ছিলাম সবাই সকাল থেকে, যে ইস আজকে অনেকদিন পর মনে হয় বৃষ্টি নামবে, ঝড় আসবে, কিন্তু না, বৃষ্টির কোনো বালাই নেই। একটু পরের থেকেই রোদ ওঠা শুরু করলো। তো এই দেখো প্রত্যেক দিনের মতোই আজকেও আবার রোদ উঠেছে আর খুবই গরম পড়েছে। যদিও অন্যদিন রোদের তাপমাত্রাটা অনেকটা বেশি থাকে, তবে আজকে অতটা তাপমাত্রা না থাকলেও গরম কিন্তু খুবই, কোনো কমতি নেই, গরম কিন্তু আছেই। আর মিকি সকাল থেকে যেন কি হয়েছে, ও শুধু ঘাস খেয়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে শুধু, এই দেখো। আর কল্লোল বাইক নিয়ে গেছে হচ্ছে আমাদের যে দোকানের মালিক কাকু, সেই মালিক কাকুর সাথে বাইক নিয়ে গেছে সাহেবগঞ্জ কোনো একটা কাজে। তো সেই গেছে অনেকক্ষণ আগে, প্রথমে দোকান গেল সকালে, তারপরে দোকান থেকে এক ঘন্টা না দুই ঘন্টা থেকে চলে আসলো। তারপরে এসে বলছে যে আমাকে এখনই সাহেবগঞ্জ যেতে হবে দোকানের মালিক কাকুর সাথে। তো ও বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এখন ভাবছি এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিই, কারণ বাইক থাকলে তো পরে ঝাড়ু দেওয়া যায় না। তো এখন যেহেতু বাইকটা এখানে নেই, তো ওই জায়গাটা ঝাড়ু দিয়ে নিই, চলো। ওই মামা খুব একে দেখে মিকি একেবারে ঘরের ভিতরে দৌড়ে গেছে। এই যা যা, এ কামড় দিছিল ছোটবেলায় মিকিকে, তারপরের থেকে যে ওর একটা ভয় জমেছে। তাড়াই দিছি, তাড়াই দিছি, চলে গেছে, চলে গেছে তো মিকি। আয় মিকি, হয়েছে হয়েছে।
সেই ভয় পায় ও ওই কুকুরটাকে দেখলে।
ভাবছি এই জায়গাটা শুধু ঝাড়ু দিব না, একদম জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ এই কদিন তো যে রোদ আর মানে যে ধুলো চারিদিকে পুরো একদম ধুলোময় হয়ে আছে সব কিছুতেই। যে দেখো গাছের পাতা টাতা সমস্ত কিছু মুছে নিচ্ছি। গাছটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, তো শুধু মুছলেই হবে না, মুছলে এমনিতে পরিষ্কার হয়েছিল, তো ভাবলাম না জল দিয়ে একদম ভালো করে পরিষ্কার করে নেব। আর একটা কথা তোমাদেরকে আজকে মানে জানাতেই হচ্ছে, কারণ এটা আমাদের একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আর আমরা যাই করি না কেন দৈনন্দিন জীবনে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি এবং তোমরা সেগুলো দেখেই অভ্যস্ত। এবার না জানালেও ব্যাপারটা হবে না, কারণ আমি যাই করি না কেন সবটাই তোমাদের সঙ্গে তো বলি। এবার হঠাৎ করে যখন দেখাবো না তখন সবারই একটা মনে চিন্তা আসবে কি ব্যাপার ও কই। সেটা হচ্ছে সখীর বাচ্চার কথা বলছি। সখীর বাচ্চা মানে বাটুল, তো ওকে তো আমরা পিছনে দিয়ে আসি খাওয়ার জন্য, মানে ও ঘাস খাওয়ার জন্য। আর তো কোনো আমাদের আশেপাশে কোথাও সেরকম জমিও নেই যে ওকে ঘাস খাওয়ানোর মতো ফাঁকা জায়গা বা কিছু। ছাগল গরু যা আছে সব পিছনেই। এবার মনে করো জমিও আগের মতো আর খোলামেলা নেই, সবাই ঘর বাড়ি করে পুরো মানে বন্ধই হয়ে গেছে। এখন পিছনে যাওয়ার না আমাদের রাস্তাটা নেই, মানে আমরা আমাদের বাড়ি তো যেখানে আমাদের বাড়ি থেকে পিছনে যাই মানুষের মনে করো বাড়ির ভিতর দিয়ে বা মানুষের জমি দিয়ে যেতে হয়, অন্য লোকের আর কি, মানুষের মানুষের বলি এটা এখানকার আঞ্চলিক ভাষা। তো যাই হোক, অন্য লোকের বাড়ির ভিতর দিয়ে যেতে হয়, অন্য লোকের জমি দিয়ে যেতে হয়। তো এখন দেখো সবার বাড়ি সবাই ওই যে টিন দিয়ে ঘেরাও করে, এদিকে তো জানোই এদিকে সবার বাড়িতেই টিন দিয়ে ঘেরাও করা থাকে। আমার শ্বশুরবাড়িও টিন দিয়ে ঘেরাও করা ছিল, এখন আমাদের টিন দিয়ে ঘেরাও করার মতো সেরকম আর পরিস্থিতি নেই, সেই কারণে আর টিন দিয়ে ঘেরাও করা নেই। তো যাই হোক, এদিকে হাত মুখ ধুয়ে কিন্তু আবার এদিকে রান্নাঘরেও চলে আসলাম। এটা হচ্ছে একটা চচ্চড়ি, বেগুন তারপরে এই ডাটা এগুলো সমস্ত কিছু দিয়ে, আর এটা হচ্ছে আলু আর ডিমের ঝোল, আর এখানে স্যালাড হিসেবে শসা আর লেবু, আর এটা হচ্ছে মার জন্য। তো যাই হোক, ওইদিকে আবার ওই ওইগুলো দেখিয়ে তোমাদের আবার এখানে চলে আসলাম। মানে আমি আজকে শর্টকাটে ভিডিওটা করেছি, গরমের যন্ত্রণায় না ভিডিও করতে ইচ্ছেই করছে না। তো এখন হচ্ছে এই ঘর মুছে নিচ্ছি। আজকে তোমাদের কথা মতো একটু ইয়ে দিয়েছি কমফোর্ট, মানে ফেনাইল তো নেই, এবার সুন্দর গন্ধের জন্য একজন মনে হয় কালকে না পরশুদিন কমেন্ট করেছিল যে আমি বলেছিলাম আমার ফেনাইল শেষ, তারপরেও বলছিল যে মৌদি তুমি একটু কমফোর্ট দিয়ে মুছে দেখো খুব সুন্দর গন্ধ করবে। সত্যি তাই, কমফোর্ট দিয়ে মুছছি পুরো গন্ধ হতে মানে সারা ঘর মোমো করছে ফুলের গন্ধেতে, খুব ভালো লাগছে গন্ধটা। তবে জীবাণুনাশক যেটা সেটা তো ফিনাইল, ফিনাইল না দিলে ফিনাইলের কাজ কি আর কমফোর্ট করে? তো ফিনাইল ওকে বলে দিয়েছি, দেখি ও আনলে পরের দিন থেকে মোছা যাবে। এবার আর কি যেটা বলছিলাম, শখের বাচ্চা মানে সে হচ্ছে ছেলে, মানে ওদেরকে তো বেশি বাড়িতে রাখাও যায় না, কারণ ও ছাড়া থাকলে অন্য ছাগলের পিছে পিছেই আর কি চলে যায়। তো যারা আর কি ছাগল পোষে তারা বুঝতে পারবে ব্যাপারগুলো। তো আমরা তো ছেড়ে পুষিই না, বেঁধেই পুষি, কিন্তু সেই বাঁধার মতো জায়গাটুকুও নেই। আর বাটুল অনেকটা বড়ও হয়েছে, এবার যে নিতে চায় সে নিয়ে হয়তো কি করবে, আমি পরে তো আর আমি দেখতে যাব না, কিন্তু আমার তো এটা মনে হলেই খারাপ লাগছে, ওই জন্য আমি এগুলো পুষাই বাদ দিব। যত পুষা যায় এগুলোর প্রতি বেশি মায়া হয়। তো এই যে দেখো পুষ্কুনের ভাই আমাদের ঘরে মিকির সাথে খেলতে আসে, আমার সাথে কথা বলে।
ওর দিদিও আসছিলো একটু আগে, মানে পুষ্কুনও আসছিলো। সারাদিনে অনেকবারই অনেকেই আসে, কিন্তু সবসময় তো আর ক্যামেরা করা হয় না। তো যাই হোক, দেখো আমি ঘর বাড়ি সমস্ত কিছু মুছে নিয়েছি। ওই জায়গাটাও আজকে উল্টো হয়েছে, আগে নিচটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ঘর দোর মুছেছি। যাই হোক, এক হলেই হলো কাজ, তাই না? তো পাপোশটাকেও ধুয়ে মেলে দিচ্ছি। আর এখন আমি সরাসরি যাব স্নান করতে।
টেমে টেমে একেবারে একাকার অবস্থা হয়ে গেছিলাম, সে কারণে আর সাহস পেলাম না। এমনিতেই লেগেছে প্রচণ্ড পরিমাণে সর্দি। ও দোকান গিয়ে আমার জন্য ওষুধ পাঠিয়ে দিয়েছিল, ওট্রিভিন মনে হয়, নাকে যেটা ড্রপ যেটা দেয় সেটা। তারপরে ড্রপ দিয়ে নাক তো এমনি খোলা, শ্বাস প্রশ্বাস নিতে পারছি, শ্বাস প্রশ্বাসের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু সর্দি যেটা তো বুঝতেই পারছি যে এত সর্দি লেগেছে। আর রাত হলেই মানে যখন শুই, শোয়ার পরে আমার দম টম পুরো বন্ধ হয়ে আসে, দুই নাক বন্ধ হয়ে সর্দিতে। তো ওই জন্য ভাবলাম এত ঘাম ঘেমেছি, একদম চুল ধরতে পারছি না, আঠা হয়ে গেছে ঘামে, সারা শরীর দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে, একটা কীরকম ঘাম যেন। তো এবার ঘামটা শরীরে শুকালে পরে আরও যদি ক্ষতি হয়, আরও যে সর্দি বসে যায় বা আরও কোনো সমস্যা, ওই কারণে ভয়ের চোটে গিয়ে স্নান করে আসলাম। নাহলে আজকেও ওই যে গাছে সার দিব বলে আর হলো না, কালকেও হলো না। কালকে ওই রিলসটা করতে গিয়ে পুরো বিকেল থেকে একদম রাত্রি সাড়ে নয়টা পর্যন্ত ব্যস্ত হয়ে গেছিলাম। তো ওই কারণে ভাবলাম যে আজকে করব, এবার আজকেও আর হলো না। দেখো এগুলো লতগুলো উপরে উপরে গিয়ে উঠছে, কিন্তু উপরে উঠে গিয়ে না লতগুলো পুড়ে যায় টিনের চালের গরমে, তো ওই জন্য নামিয়ে দিলাম। জানি না এর মধ্যে ফুল কবে ফুটবে, এ খালি লতিই খালি দেয়, শুধু লতিই দেয়, ফুল আর ফুটছে না এখনো। তো ওই জন্য আমি একদম স্নান করে চলে আসলাম। আজকে দুটো ফুল ফুটেছে, এই দেখো বাইরে পাশে একটা, ওই যে একটা লক্ষ্মী জবা। বাবা কি অবস্থা, অনেকগুলো কড়ি ধরেছে, আমারই বাড়ির নজর না লাগুক আবার, অনেকগুলো কড়ি ধরেছে, আরও ধরুক। আমি চাই আমার গাছে ফুল ফুটলে আমার ভীষণ আনন্দ হয়, কারণ এত কষ্ট করে গাছগুলো যত্ন করি, ই করি, যদি ফুল দেয় তবেই মনে হয় যে না সার্থক হয়েছি আমি। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। ও চলে এসছে, ওই আধা ঘন্টা হলো আসলো, এসে বাইকটা তুললো এখানে, তুলে স্নান দান করে আসলো, স্নান করে এসে শুয়ে আছে ওই যে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমি রাজমাটা তো রাতেই বানাবো, কারণ রাজমা রুটি দিয়ে খেতে চেয়েছে কল্লোল, তো ওই জন্য রুটির সাথে খাওয়ার জন্য রাতের জন্য রেখে দিয়েছি যে রাতেই বানাবো। আর কাকু খেয়ে গেল বাড়িতে, মৌসম্বি খেয়েছিলাম, মৌসম্বি না সরি মালটা, দাঁতে যে লেগেছে আর মানে ই হচ্ছে না, দাঁতে লাগে, আম বলো আর এই মালটা বলো মৌসুম্বি বলো, খুব দাঁতে লাগে। তো এদিকে হচ্ছে এখানে বসে ভাত খাবো, কাকু খেয়ে চলে গেছে। তো চলো ভাতটা বেড়ে টেবিলে, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
তো দেখো সবার জন্য ভাত বেড়ে এখন এখানে বসে যাব খেতে। আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা আছে, ফ্যানের দরকার দরকারই নেই, তো ওই জন্য তিনজনে মিলে বাইরেই আর কি বসে গেলাম খেতে। খাওয়া দাওয়া করে ও চলে গেল দোকান। আমি দশ পনেরো মিনিট শুয়েছিলাম, ওর সঙ্গে আর কি সময় কাটাচ্ছিলাম।
বসে শুয়ে গল্প টল্প করে এখন ও চলে গেল দোকান, আর মা ওদিকে শুয়ে আছে, মানে ঘুমিয়েছে। মা প্রত্যেক দিনই দুপুরবেলা ঘুমায়, আমার তো যতই আমি শুয়ে থাকি আমার ঘুম ধরেই না। তো যাই হোক, এখন আমি এখানে বসে গেলাম হচ্ছে আমার বাগান পরিচর্যা করতে। তো বেশ দু তিন দিন যাবতেই তোমাদের বলছিলাম যে আমি সার সার দিব সার দিব, আর হচ্ছিল না। আজকে একদম রিস্ক নিয়ে নামলাম, মানে ওয়েদার ঠান্ডা হতে পারে কিন্তু এইগুলো কাজ করতে নিয়ে আমি জানি আমি আবার ঘামবো, ওই জন্য কিন্তু নিচেই বসছি, কারণ ঘেমে টেমে একেবারে স্নান করব সন্ধ্যা সময়। সমস্ত ফুল গাছ নিয়ে একেবারে এখানেই বসলাম। ওখান থেকে না আমি চার আঙ্গুল দু আঙ্গুলের মতো মাটি কমিয়ে দিয়েছি, দু আঙ্গুল না চার আঙ্গুল বলবো, টোটাল চার আঙ্গুল, কিন্তু আমি এখন কমিয়েছি দু আঙ্গুল। তো সমস্ত মাটি কমিয়ে তারপরে এর মধ্যে সমস্ত সবজির খোসা পচা এগুলো দিয়ে দিচ্ছি, তারপরে চা পাতা ছিল এগুলো সব দিয়ে আবার মাটি অল্প করে উপরে দিয়ে দিব।
দেখো পাশের বাড়ি থেকে শুকনা গোবর নিয়ে আসলাম গিয়ে, এই যে এখানে রয়েছে শুকনা গোবর, তার সাথে আমি তো এই সার দিচ্ছি। আর কিছুদিন পরে দিব হচ্ছে একটা দোকান থেকে কিনে নিয়ে আসলাম যে সারটা, ওটা সব একবারে তো দেওয়া যাবে না, ওই জন্য ভাবলাম যে একটু পরে পরে দিই, কিছুদিন পর পর দিই। আর এই সবজি খোসা পচা সার আর হচ্ছে গোবর সার একসাথে দিব। যত্ন করলে তবেই ফুল দেয়। এই যে গাছটাতে দেখো কড়ি অসংখ্য পরিমাণে, তো এটা যত্নের কারণেই হয়েছে। টবের গাছ না প্রচুর যত্ন করতে হয়, আর মাটিতে লাগালে এত যত্ন না করলেও চলে, মাটির একটা রস আছে। তারপরেও তো শুকনা গোবর টোবর আমি দিতাম যখন এই বাড়িতে, যখন এই বাড়িটা ছিল না, আগের বাড়ি যে ছিল, যেমন আমার ছাপড়া ঘর ছিল আমার শ্বশুরবাড়িতে, তো ছাপড়া ঘরে মানে বাড়িটা লম্বায়, তো বাড়ির চারোদিক দিয়ে আমি মানে এদিকে যেদিকে রোদ লাগে ফুলের গাছ লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এইরকম করে শুকনা গোবর মানুষের বাড়ি থেকে নিয়ে আসতাম, বললেই দিত শুকনা গোবর। তারপরে নিয়ে এসে ওগুলোর মধ্যে শুকনা গোবর দিতাম, তারপরে শুকনা গোবরই দিতাম তখন, তখন তো আর অত মানে এত সার সম্বন্ধে আইডিয়া ছিল না। আর এই সবজি খোসার সারটা আমাকে শিখিয়েছে শর্মিষ্ঠা দিদি নাটার, ওই দিদির কাছ থেকেই কিন্তু শেখা যে এত সুন্দর সার হয় সবজি খোসা টোসা। তবে আমিও জানতাম, তবে আমি কোনোদিন কাজে লাগাইনি, ভাবতাম কি জানি হবে না না হবে। তারপরে দিদিদের বাড়িতে গিয়ে দেখি অসংখ্য পরিমাণে গাছ এবং সুন্দর ফুল দিয়েছে, তারপরে ভাবলাম যে না আমিও যত্ন করবো এরকম করে। কোকিল ডাকছে।
তোমাদেরকে এখানে শেয়ার করলাম হাইয়েস্ট দু তিন মিনিট, কিন্তু এই কাজগুলো করতে পাক্কা আমার কতক্ষণ লাগলো আমি হিসাব করে তোমাদের বলছি, দাঁড়াও। সাড়ে চারটা, সাড়ে চারটার থেকে মনে হয় শুরু করেছি, সাড়ে চারটা, হ্যাঁ শুরু করে এখন হচ্ছে সাড়ে ছটা বাজে, মানে দু ঘন্টা, দু ঘন্টা লাগলো আমার এই সমস্ত গাছগুলো করতে। তবে মন থেকে ভীষণ ভালো লাগছে আজকে, কারণ আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে অনেক দিন ধরে সার দেওয়া হয় না সেরকম করে, মাটি কমিয়ে পুরো সেরকম করে সার দিব, তো ওই জন্য আজকে দিতে পেরে মানে মনে হলো যে না অনেক বড় একটা কাজ করেই ফেললাম।
দেখো আমার চেহারার অবস্থা কি হয়েছে, ঘেমে টেমে কি অবস্থা। আমি এখন যাবো স্নান করতে, মাথায় শ্যাম্পু দিয়ে তারপর স্নান করতে হবে। কেন বলো তো, পুরো মাথা ঘেমে, এই দেখো পুরো ভিজে জল পড়ছে। তো গাছ তো মানে লাগালাম বসে বসে, তারপরে যে এগুলো মানে পরিষ্কার করা, প্রত্যেকটা টব মুছে পরিষ্কার করলাম, তারপরে গোবর দিলাম, গোবর সারটা পরে দিয়েছি, দিয়ে এই জায়গাটা পরিষ্কার করতে এখন আমার দমটা বেরিয়ে গেছে। তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, পুরো পরিষ্কার করে ঝকঝকে করে ফেলেছি। আর গাছগুলোও দেখাচ্ছি, চলো। এই দেখো জল ঢেলে পুরো রাস্তা টাস্তা একদম পরিষ্কার করে নিয়েছি। ও বাসনটা বাসনটা রয়ে গেছে। এই যে দেখো এখানে একেবারে চার পাশন তসলা সরি চার বেলচা, মানে বেলচা দিয়ে যে আবর্জনা ফেলাই না, ওই ওগুলো দিয়ে চার বেলচা মাটি আমার ওই পাশে নিয়ে ফেলেছি, মানে টপ থেকে এত মাটি আমি কমিয়েছি। তো এগুলো সব ই করে তারপরে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গাছগুলো এবার তোমাদের দেখাই। এই যে দেখো এদিকে প্রত্যেকটা গাছই এরকম করে রেখেছি। এই যে দেখো এখন বাজে কয়টা? এখন বাজে প্রায় সাত, তো সাড়ে ছয়টার উপরে। তো চলো আমি স্নান করে এসে, একেবারে স্নান করে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। সেই অবস্থা খারাপ আমাদের এখানে, বিদ্যুৎ চমকাচ্ছে পুরো, কারেন্ট চলে গেছে, একদম ধামা বৃষ্টি আসছে, মেঘ গর্জন করছে প্রচুর পরিমাণে, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কিরকম করে। বহুদিনের আকাঙ্ক্ষা বৃষ্টি আসবে কবে, বৃষ্টি আসবে কবে, এই তো আসছে এখন। এখন কয়টা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে একটার উপরে। তো এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, একটা বারো, এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে কারেন্টটা আসুক, কারেন্টটা আসলে তারপরে তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করব।
একটা বারো। হুম।
সেই যে ঝড় বৃষ্টি দেখলে, ঝড় ঠিক না মানে প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে জোরে জোরে বাজ পড়ছিল। আর তখন কয়টা বাজে? এই তো নয়টা সাড়ে নয়টা। কল্লোলও দোকান থেকে আসলো, তার মধ্যে শুরু হলো এরকম, আর কারেন্ট চলে গেছে। তো তোমাদের বলেছিলাম যে রাত্রে রান্না করবো রাজমা আর হচ্ছে রুটি, তো কারেন্ট নেই আর কি শ্যুট করবো, মোবাইলেও চার্জ ছিল না, কি একটা অবস্থা। আর আমার আইফোনটা না, মানে আইফোনের সিস্টেম আমি জানি না ঠিক, পাওয়ার ব্যাঙ্ক দিয়ে চার্জ হয় না। তো পাওয়ার ব্যাঙ্ক দিয়ে চার্জ হয় না জন্য কী করতে হয়, কল্লোলের মোবাইল থেকে চার্জ নিতে হয় আমার মোবাইলে। তো এবার কল্লোলের মোবাইলে যদি থাকে পঞ্চাশ পার্সেন্ট আর আমার মোবাইলে যদি থাকলো কুড়ি পার্সেন্ট ধরো, তো চার্জ দিয়ে সেই পঞ্চাশ পার্সেন্ট থেকে ওর কমে যাবে তিরিশ পার্সেন্ট, আমার এখানে আসবে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট, তো এরকম। তো এবার
কি আর করি, তো রাজমাও রান্না করলাম না রাতের বেলা, কারণ কিছু বাজার ওকে বলে দিয়েছিলাম যে আসার পরে গরম গরম রুটি আর রাজমা বানাবো, সবাই মিলে খাবো। তো এবার গরম গরম রুটি হলো না, রাজমাও হলো না, মানে বাজারও আনা হলো না, খাওয়াও হলো না।
আর খাওয়া হলো না, ভাত খেয়ে থাকলাম।
তো সেটা আমি ফ্রিজ ফ্রিজে রেখে দিয়েছি। আর ভাত খেয়ে নিয়েছি, ডাল ডাল রান্না হয়েছিল, ডাল চচ্চড়ি, আর দুপুরবেলা ডিমের ঝোলটা ছিল। তো এই আর কি দিয়ে খাওয়া দাওয়া হলো সবারই। কাকু খেয়ে দিয়ে বাড়ি গেল, বৃষ্টি কমলো এসে খাই খেয়ে গেল কাকু। তারপর আমরা তিনজন মিলে খেয়ে নিয়েছি, আর গুটন তো খেয়েছি। এই দেখো গুটন কেমন করে ঘুমাচ্ছে, দেখো দেখো দেখো, চিটপাটাং। কিরে বাচ্চা, ইয়ে তুই কি চমকে গেলি গা নাকি? ইয়ে ভিডিও করতে জন্য একটু ঢং করলি শোনা, নন্ট ফন্টে। তো যাই হোক চলো, মা ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগে, আর আমি শুয়ে ভিডিওটা এডিট করছিলাম। এবার দেখি ভিডিও শেষই করিনি, তো কারণ আমি তো লাস্ট ওইটাই ওইটুকুই করেছিলাম, মোবাইলে চার্জ নেই, কারেন্ট নেই জন্য।
আর কল্লোলকে দেখানোর জন্য কল্লোল খালি গায়ে আছে।
এই এইটুক দেখো খালি ও ফ্ল্যাশ ধরে আছে আমার মুখে, ও খালি গা আছে, সে কারণে ওকে আর তুললাম না।
যে গরম, ভিতরে গরম লাগতেছে ঘরের ভিতরে।
আর কল্লোলের গান শুনে তো সবাই এত প্রশংসা, কিছু বলে দাও, দাঁড়াও তোমার মুখটা একটু দেখাই খালি।
কালকে শোনাবো আরেকটা গান, কালকে আরেকটা গান শোনাবো।
হ্যাঁ আর আর কিছু বল সবাইকে, তোমার সবাই তোমাকে অনেক ধন্যবাদ।
অনেক অনেক thank you সবাইকে।
আর কিছু বলো।
হ্যাঁ, সবার গানটা খুব ভালো লেগেছে, আমি খুব মুগ্ধ এবং আরও গান শোনাবো তোমাদের।
ওকে বললাম যে তুমি আরো গান শুনিও, আর মাঝখানে আমি সুর ধরবো না, কারণ আমার এই গলা নিয়ে আমি চাই না যে আমার কেউ প্রশংসা না করুক,
এখনই একটা গান শোনা দিতে পারি, এখনই একটা গান শোনা দিতে পারি।
একটা ই দুর্নাম করুক না। আর মানুষ রাত্রে পরে ঘুম থেকে উঠে দৌড়ে আসবে, কি হলো।
তাও ঠিক।
কালকে শোনায়ও, কালকে। এখন একটা মানে মুখ দেখবে না কিছু না, এই অবস্থায় তুমি শুধু গান শোনাবা কীরকম একটা, যাই না তাই না, যাই না বলছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
চলো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা, সবাইকে tata, good night, tata.
good night, tata.